নিউ দীঘার অন্যতম থ্রি স্টার ক্যাটাগরির luxurious hotel the Pikus Inn. এবারে দীঘায় গিয়ে আমি এই হোটেলটাতেই উঠেছিলাম। এই হোটেলে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা room service, free wifi, swimming pool, housekeeping এবং মাল্টি কুইজিন রেস্টুরেন্টের মতো বিভিন্ন সুযোগ সুবিধে। আমি নিয়েছিলাম এই হোটেলে একটি ডাবল ডিলাক্স বেডরুম। এই রুমে ছিল একটি কুইন সাইজের বেড, একটি সোফা, একটি টেবিল, এছাড়া ছিল একটু বড় মাপের ফ্রিজ এবং এসি, টিভি, ওয়ার্ড্রোব এবং চায়ের সরঞ্জাম। এছাড়াও ছিল একটি ব্যালকনি। বাথরুমও ছিল যথেষ্ট স্পেসিয়াস, ভীষণ ক্লিন। তার সাথে দিয়েছিল সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ এবং একটি চিরুনি। এছাড়াও এই হোটেলে লিফটের সুবন্দোবস্ত রয়েছে। এছাড়াও সব সময় চারিদিকটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এই হোটেলের অন্যতম আকর্ষণ ছিল সুইমিং পুল। সুইমিং পুলটি ভীষণ বড়, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এবং চারিদিকে সবুজ আর সবুজ। সমুদ্র সৈকত থেকে মাত্র পাঁচ মিনিট দূরে এই হোটেলটির অবস্থান। আর এই হোটেলটি আমরা পেয়েছিলাম মাত্র একুশশো টাকার বিনিময়ে। যদিও এই রুমের মূল্য ছিল পঁচিশশো সত্তর টাকা, কিন্তু আমরা বাঙালির বেড়ানো গ্রুপ থেকে রিভিউ নিয়ে এই হোটেলে এসেছি বলাতে জয়ন্তবাবু সঙ্গে সঙ্গে এই রুমটির রেট একুশশো টাকা করে দিয়েছিলেন। ধন্যবাদ জয়ন্তবাবু এবং বাঙালির বেড়ানো গ্রুপকে।